আসসালামু আলাইকুম। উত্তরা ব্যাংকে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা বিস্তারিত অংশগুলো একটু দেখে নেই যে এখানে কি কি যোগ্যতা লাগবে, কি কি করতে হবে। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। পদের নাম probationary officer. Academic qualification post graduation degree in any discipline from any recognized university or educational institution, অর্থাৎ আপনাকে মাস্টার্স পাস হতে হবে যে কোনো সাবজেক্টে। Candidates must have first class or division in all academic examinations with GPA at least, অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি সহ শুরু করে যতগুলো ডিগ্রি বা অনার্স মাস্টার্স রয়েছে সবগুলোতে ফার্স্ট ক্লাস থাকতে হবে। বয়স 30 বছরের মধ্যে 30 জুন 2024 তারিখ হিসেবে 1 বছর শিক্ষানবিশকাল, তখন বেতন থাকবে 40,000। এরপরে আপনার পদ হবে সিনিয়র অফিসার, পে স্কেল থাকবে মোট 57,400 with other allowances and benefits as admissible in the grade, অর্থাৎ অন্যান্য যে সুযোগ সুবিধাবলী রয়েছে এগুলো। আপনাকে 5 বছর, অর্থাৎ নিয়োগ পাওয়ার পরে 5 বছর ওখানে জব করতে হবে সর্বনিম্ন, অর্থাৎ এর আগে চাকরি ছাড়তে পারবেন না, বিষয়টা এরকমই বলা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে uttarabank-bd.com। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 5 জুন 2024 তারিখ, শেষ হবে 30 জুন 2024 তারিখ। এক্ষেত্রে আপনাকে শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। পরবর্তীতে যখন আপনাকে রিটেন টেস্টের জন্য ডাকা হবে তখন আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, আপনারা দেখে নেবেন। No hard copy of any application or document will be accepted, অর্থাৎ আপনাকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, ম্যানুয়ালি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আপনি উত্তরা ব্যাংক লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা ক্যারিয়ার একটা অপশন রয়েছে, খুঁজে বের করতে হবে। যে দেখুন উপরে ক্যারিয়ার রয়েছে, ক্যারিয়ারে ক্লিক করবেন। ক্যারিয়ারে ক্লিক করার পরে এই যে দেখুন ক্যারিয়ার অপরচুনিটি উত্তরা ব্যাংক, এটাতে ক্লিক করবেন। তো এটা হচ্ছে সার্কুলারটা, এটাতে ক্লিক করলে সার্কুলারটা পাবেন। তো যেহেতু আবেদনের অপশনটা এখন ওপেন হয়নি, 5 তারিখে ওপেন হবে, তখন আপনারা এখানে অপশনটা পাবেন, তখন আবেদনটা করতে পারবেন। ধন্যবাদ সবাই।